আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে আসছি। সেটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকেই আমি হচ্ছে আইসিটির বই লিখি। মাঝখানে বই লেখার বিষয়টাতে একটা বিরতি ছিল, বাট আবারও লেখা শুরু করছি। আর এবার আল্লাহর রহমতে আমার সিকিউ এবং এমসিকিউ এই দুইটা বই একসাথে রিলিজ হচ্ছে। তো কিছু কয়েকদিন আগে আপনারা আমার এমসিকিউ অংশের বইয়ের অংশটা দেখেছিলেন, ওইটার কভার ফটো দেখেছেন। আজকে কিউএনএ পাবলিকেশন থেকে আমার এই আইসিটি সিকিউ বইটা আমার কাছে একটা খসড়া আসছে। ইনশাল্লাহ এটা হোপফুলি আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা রকমারি থেকে পেয়ে যাবেন এবং কালেক্ট করতে পারবেন। তো বইটার একটু আপনাদেরকে দেখাই যে বইটা আসলে খুবই চিকন হয়েছে সিকিউ অংশটা। তো সিকিউ নিয়ে প্রত্যেক বছরই শিক্ষার্থীদের একটা অভিযোগ ছিল যে সিকিউ অংশের কোনো নোট বা বই স্যার আপনি লিখছেন না কেন? তো আমি সিকিউ অংশের বইটা লিখছি। তো বইটার একটা স্পেশাল জিনিস দেখাই, বইটাতে আপনি বোর্ড পরীক্ষায় কিভাবে লিখবেন সিকিউ প্রশ্নপত্র সেভাবে দেওয়া হয়েছে এবং আইসিটির বিষয়গুলো যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন সেটার জন্য আমি কিউআর কোড অ্যাড করেছি। এবং এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এটা স্ক্যান করলেই আপনি সরাসরি আমার এক্সক্লুসিভ ক্লাস লেকচারগুলো অ্যাক্সেস করতে পারবেন, যা আপনার আইসিটির কনসেপ্টকে বা আইসিটির প্রত্যেকটা টপিককে ডিটেলসে বুঝতে সহায়তা করবে। এবং এটা আপনার এমসিকিউ অংশ, যখন আমার আইসিটির এমসিকিউ বইটা আপনি নিবেন বা পড়া শুরু করবেন তখন দেখবেন যে আপনার এমসিকিউ তার কোনো সমস্যাই হচ্ছে না। অর্থাৎ আমার কিউএনএ সিরিজের সিকিউ এবং এমসিকিউ বইটাই যথেষ্ট আপনার উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটি বিষয়ে একশোতে একশো পাওয়ার জন্য। এখন অনেকে বলবে যে স্যার কিউআর কোড তো আপনি কপি করছেন। তো আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, ঠিক আছে? তো এই বইটা আমি দুই হাজার সতেরো সালে লিখছি এবং এই বইটাতে তখন আমি কিউআর কোড অ্যাড করছিলাম। তখনও আমার হচ্ছে ইউটিউবে ফ্রি প্লেলিস্ট ছিল। তো সেই ক্লাসগুলো শিক্ষার্থীরা, বাংলাদেশের অধিকাংশ প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা এই কিউআর কোডের মাধ্যমে সর্বপ্রথম ফিল করে যে আইসিটির বইয়ের টপিকগুলো তারা থিওরিটিক্যালও পড়ছে এবং কনসেপচুয়ালভাবেও এই নলেজটা গ্যাদার করছে। তো যারা আমাকে বলবেন যে আমি আসলে অন্যজনেরটা কপি মারছি বা আমি কিউআর কোডটা দেখে আসছি, তো তাদের কনফিউশন ক্লিয়ার করতে জানাই দিই, এই কাজটা আমি দুই হাজার সতেরো সালেই করছি, যখন মানুষের এই বিষয়ে কোনো আইডিয়াই ছিল না। তো আশা রাখি আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং আইসিটি সিকিউ এবং এমসিকিউর বই খুব শীঘ্রই আপনারা হচ্ছেন রকমারি থেকে পেয়ে যাবেন এবং আমার পেজ থেকে, আমার প্রোফাইল থেকেও সেটা শেয়ার দেওয়া হবে। আশা রাখি উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির বিষয় নিয়ে আর কোনো ভয় থাকবে না, ভয় হবেই জয়।
তো আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো বই সংক্রান্ত উপদেশ, অভিযোগ, মতামত থাকে আমার ফেসবুক প্রোফাইলে কানেক্ট হবেন এবং আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।